আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে যখন ফার্মে আসি, ফার্মে আসার পর দেখি মুস্তাকিন হচ্ছে যে ঘাস কাটার মেশিন দিয়ে আগাছা পরিষ্কার করতেছে। মানে এই বর্ষার সময় একটা বেসিক প্রবলেম যে ঘাস। তো ওরটা দেখে পরে হচ্ছে আমি একটা ঘাস কাটার মেশিন নিয়ে বাগানে গেছি। বাগানে যেয়ে ভাবলাম যে আমি নিজেও হচ্ছে গিয়ে বাগান পরিষ্কার করি, কজ মানে কাজ ছিল না, বিকালবেলা সেরকম কোনো চাপ ছিল না। কারণ ঘাস পরিষ্কার করতে মজাই লাগতেছিল, কিন্তু প্রবলেম যেটা হচ্ছিল যে ব্যাটারিতে চার্জ থাকতেছিল না, যে ব্যাটারি চেঞ্জ করে আবার ব্যাটারি ইয়ে করে কয়েকবার ট্রাই করছি। এখন আমাদের ছোট্ট একটা জায়গা দেখা যাচ্ছে পরিষ্কার করতে গিয়েই দুইটা ব্যাটারির চার্জ শেষ। তো চার্জ শেষ হওয়ার পর আবার হচ্ছে গিয়ে ব্যাটারি চার্জে দিয়ে আবার কিছুক্ষণ ব্যাটারি চার্জে দিয়ে আবার হচ্ছে ব্যাটারি চেঞ্জ করে এনে আবার কিছুক্ষণ ঘাস কাটলাম। এবং যেটা হলো যে আসলে ওইভাবে ব্যাটারি ব্যাকআপ পাচ্ছিলাম না। দেন কিছুক্ষণ ব্যাটারি ওইভাবেই ঘাস পরিষ্কার করলাম। তারপর আজকে যেটা করলাম যে ভাবলাম যে আপনাদেরকে সবাইকে বাগানের একটা ভিউ দেই। মানে আপনারা সবাই জানেন যে বাগানটা আম্মু করছে, বিভিন্ন ফলজ বনজ ওষুধি গাছ গাছছে। তো প্রথমে যে গাছটা দেখলাম এটা সফেদা ছিল। আমাদের এই বাগানের ওই ফলটা সবচেয়ে ভালো লাগে। দেন আব্বু প্রায় 20-30টার মতো হচ্ছে গিয়ে মালটা গাছ আনছে, মালটা, জাম্বুরা, নারকেল এই গাছগুলো আনছিল। তো এখানে কিছু কিন্তু হচ্ছে আনকমন আর এক্সক্লুসিভ গাছও আছে। যেমন নেক্সট হচ্ছে গিয়ে এই কেরালা নারিকেল একটা আছে। তারপরে এই যে জাম্বুরাটা হচ্ছে এবার সেকেন্ড টাইম ফল হয়েছে, বেশ মানে জাম্বুরা বেশ মজার ছিল। এটা সম্ভবত ওই কারি পাতার গাছটা আম্মু হচ্ছে গিয়ে নিয়ে আসছিল। এইটা খুব ইন্টারেস্টিং একটা ফল। এই ফলটা হচ্ছে বলে বারবাডোস চেরি। দেখতে খুবই সুন্দর, খাইতে প্রচণ্ড টক, ভয়ঙ্কর টক। এটা দিয়ে হচ্ছে আমি মাঝে মধ্যে শরবত বানাই, মানে একটা প্রসেস আছে, সেই প্রসেসে শরবত বানানো যায়। আদার দেন দ্যাট ওটা খাওয়া খুব টাফ। আমি ভাবছিলাম জামরুল দেখাতে পারবো, এখানে লাল মানে এই গাছটা ভর্তি হয়ে লাল জামরুল হয়তো, বাট হয়নি। তো যেটা বললাম যে যেহেতু 20-30টা গাছ গাছছিল, এইবার হচ্ছে মোটামুটি সব গাছেই মালটা ভালোই ফলন হয়েছে। এর মধ্যে কিছু আছে ভয়ঙ্কর টক, কিছু আছে খুবই মিষ্টি, আর কিছু হচ্ছে নিউট্রাল।
আর এই যে এই গাছটা হচ্ছে গিয়ে সম্ভবত মালবেরি বলে এটা। এটা এখন সিজন অফ সিজনেও হচ্ছে কিছু হয়েছে। সিজনের সময় এই গাছটা একদম ভাঙ্গে ফল আসে এবং এটা খুবই টেস্টি একটা ফ্রুট। এটা আমার পার্সোনালি খুবই পছন্দ। মানে যে সিজনের সময় এটা আমি প্রায় দিনই খাওয়ার চেষ্টা করি এবং এটা যখন পাকে একদম কালচে একটা কালার হয়। এই যে পাট ক্ষেতের মধ্যে যে জায়গাটা, এটা হলো গিয়ে আপনার এটা বলে হচ্ছে টক ফল। এটা পাহাড়ের ওই সাইডে হয়। তো গত বছর কিছু টক ফল আনছিল। তো আম্মু করছে কি, টক ফলগুলো হচ্ছে যে বীজটা শুকায় ছিটাই দিছে। এবার ভরপুর গাছ হয়েছে, দেখা যাক টক ফল হয় কিনা। হইলে এটারই এক সাইডে করবো, কজ টক ফল জিনিসটা মানে মানে রোজেলা টিপ যেটাকে বলে ওইটা। এই কিছু মালটা পাকছে, যে এই মালটার নিচে যে পরিমাণ আগাছা হয়েছে আল্লাহ মালুম এই আগাছা যে কতদিনে পরিষ্কার করব। এটা হয়তোবা আমাদের আরও 5-6 দিন লাগবে, এটারও কিছু ইয়া দিব। তো এখানে মানে যেমন এই যে চালতা থেকে শুরু করে মানে আমাদের যে গাছগুলো এখন সচরাচর কম দেখা যায় সে গাছ সবগুলোই মোটামুটি লাগানোর চেষ্টা করা হয়েছে। এবং যেমন হর্তুকি বা এই ধরনের হর্তুকি, আমলকি, এই ধরনের আমরা সব জলপাই সব গাছই হচ্ছে অল্প অল্প করে লাগানো। এবং বাগানের মাঝখানে আম্মু যেটা করছে, এটা খুব সুন্দর বাগানের মধ্যে ফুলের বাগান করছে। এখানে জারবারা থেকে শুরু করে মোটামুটি সব ধরনের গাছ আছে। কিন্তু সমস্যা হচ্ছে এখানে আমি কিছু ওই মরু গোলাপ, মানে এটা কি জানি বলে নামটা ঠিক মনে নেই, ওটা গাছছিলাম 4-5টা। এই ওগুলা তো হচ্ছে মানে বাড়ে কম, এখন যেহেতু বাড়ে কম এই একে ঢাইকা গেছে, এগুলোও একটু সাইজ করতে হবে, এই বর্ষার মধ্যেই সাইজ করতে হবে যেহেতু প্রচণ্ড মাত্রায় বাড়ছে। তো এটার হচ্ছে এটা আমার এক বন্ধু আমাকে বাগানের একটা ড্রোন ভিডিও বানাইছিল, কিন্তু ভিডিওটা নেওয়া হয়নি, ওই ভিডিওটা পাইলে দিব।